আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন করব। প্রশ্নটি হলো যে মাটির বয়স কত? আপনারা কি বলতে পারবেন? আমার মনে হয় না যে আপনারা বলতে পারবেন, আর এটা না বলারই কথা, না জানারই কথা। তো আপনাদের কাছে একটা গল্প শেয়ার করব, গল্পটি শুনুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো গল্প শুরু করি। গল্পটি হলো, যখন আদম আলাইহিস সালাম দুনিয়ায় বসবাস করা শুরু করলেন, তখন তাকে ধান চাষ করতে বলা হলো। তিনি ধান চাষ করার জন্য মাঠে আসলেন। তো মাঠে আসে তিনি ধান চাষ করেন। তো ওই সময়ে ধান তিনি সকালে লাগাতেন এবং বিকালে পেকে যেত এবং কি কাটতে পারতেন। তো তখন মাটি কথা বলতে পারতো। তো মাটি বলল যে আদম আলাইহিস সালাম, তুমি আসতে অনেক দেরি করেছো, কারণ আমার যখন যৌবনকাল ছিল, যৌবন বয়স ছিল, তখন যদি তুমি আসতা তাহলে এক পাশ দিয়ে ধান লাগাইতা আর এক পাশ দিয়ে ধান পেকে যেত। তাহলে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে মাটির কত কীরকম বয়স হতে পারো। তো ওই সময় মাটি বলছিল যে আমার যৌবনকাল পার হয়ে গেছে। তাহলে বুঝেন তিনি তো অনেক দেরি করে আসছেন। তাহলে আমরা এখন যে ধান চাষ করি, তো আমাদের প্রায় সাড়ে তিন মাস সময় অপেক্ষা করতে হয়। এই সাড়ে তিন মাস ধান লাগায় প্রতিদিন খেতে আসতে হয়, একদিন পর পর পানি দিতে হয়, সার বীজ দিতে হয়, আরও অনেক কিছু দিতে হয়। তারপর সাড়ে তিন মাস অপেক্ষা করার পর আমরা এই ধান কাটতে পারি। তাহলে বুঝুন মাটির কীরকম বয়স হতে পারে। তাহলে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে মাটির অনেক বয়স হয়েছে এবং কি অনেক সময় পার হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।